Hello everyone, good morning. আছো তোমরা সবাই? আমরা ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আমার চোখটার ফোলা এখন অবধি কমেনি, দেখতে পাচ্ছ সিচুয়েশনটা। দুই সপ্তাহের উপরে হয়ে গেছে। আমাকে বলেছিল এটা কমতে টাইম লাগবে, ওষুধ টষুধ খাচ্ছিলাম, পরে মার এইসব মানে হয়ে গেছে, তারপরে ওষুধ ফষুধ খাওয়া পুরো বন্ধ হয়ে গেছে। লাস্ট দুই দিন ধরে ওষুধ খাচ্ছি, তাও কি যে হলো আমার চোখটাতে। আমি এই ঘরে একাই ঘুমাই, যেহেতু সৌম্যর সব কাজকর্ম করতে লাগছে, তো একে ঠান্ডা, আমার শরীরটাও ভালো না, সেজন্য আমি আর নিচে ওর সাথে ঘুমাই না। ও একদম সেপারেট, ওকে যেভাবে নিয়মকানুন অনুযায়ী পুরোহিত আমাকে যেভাবে বলেছে ওকে সেপারেট বেড দিয়ে দিয়েছি নিচে। ও মার যত নিয়ম কানুন আছে সব কিছু করছে। আমাকে পুরোহিত শুধু বলেছে ওর ওয়াইফ হিসেবে, অর্ধাঙ্গিনী হিসেবে নিজেকে যেন শুদ্ধ রাখি আর একটু মানে নিরামিষ যেন খাই আর কি। তো এতটুকুই আমায় বলেছে, তো আমি এতটুকুই করছি, আর বাকি সব নিয়ম কানুন বা ইয়ে সৌম্যই করছে। বাবিও আছে ঘরে, বাবি আর বাবির বর, মা ওদের রুমে ঘুমিয়েছে, আর সৌম্য আর পাপা এক ঘরে ঘুমিয়েছে, আর আমি এই ঘরে একা ঘুমিয়েছি। It's okay, আমার কোনো অসুবিধা নেই, আর কোনো অসুবিধাও হয়নি। অ্যাকচুয়ালি মা তো উনি মরার আগেও বলেছিলেন যে আমি চাই না আমার জন্য আমি মারা যাওয়ার পর আমার ছেলে, ছেলের বউ, মেয়ে, মেয়ের জামাই, বর কারোর কোনো অসুবিধে হোক। সত্যি কথা বলতে এতদিন হয়ে গেছে, আজকে সাত দিন, কোনো দিন না একটু স্বপ্নেও আসেনি, কোনো দিন কোনো কিছু দেখে ভয়ও পাইনি। রাত্রেবেলা দিন রাত্রেবেলা দরজা জানালা খুলতে হচ্ছে অস্বাভাবিক, মানে এখন তো শীত পড়েছে, মাঝে মধ্যে একটু গরমও লাগে, একটু শীত শীতও লাগে, মাঝে মধ্যে জানলা খুলে রাখি, মাঝে মধ্যে জানলা বন্ধ করি। তো রাতের বেলা ওরা তো ভয়ে জর্জরিত হয়ে থাকে, কেন দরজা জানালা খোলা এই সেই। আমি একটু একটু খুলি, কারণ আমার সাফোকেশন লাগে প্রচণ্ড। তো সেটার জন্যই বলছি আর কি, আমি তো একটু ফ্রি থাকার চেষ্টা করি, আমারও কোনো অসুবিধে হয়নি। তো এতটুকু কনফিডেন্স এতদিনে তো চলেই এসছে যে আমাদের কোনো ক্ষতি করবে না মা কোনোদিন। লোকে বলে যে ছেলে যখন ধরা কাঁধে নেয় তখন কেউ মা থাকে না, কেউ বউ থাকে না, কেউ শাশুড়ি থাকে না, তখন সবাই একই রকম হয়ে যায়, সবাই ফ্যামিলির ক্ষতিই করতে চায়। কারণ উনি নাকি বুঝতে পারেন যে ফ্যামিলি ছেলে যখন ধরা কাঁধে নিয়ে নিয়েছে, it means ওনার এখান থেকে, বাড়ি থেকে, এই জায়গা থেকে, মানে ধরাতল থেকে চলে যাওয়ার সময় খুব তাড়াতাড়ি আসছে, আর আমরা চাইছি উনি যেন চলে যায়।
তো সেটা বোঝা যায়। তো সেজন্যই অন্যান্য মানুষের স্বপ্নে আসে, স্বপ্নে এসে বলে, অনেক রকমের দেখা দেয়, তখন ম্যানিপুলেট মানে হয় আর কি মানুষ। তো ওই টাইমটাই মানুষের লাইফে যায়। আমি না অনেক জিনিস বিশ্বাস করি, আমি যেমন ভগবানকে বিশ্বাস করি, আমি এসব জিনিসকেও বিশ্বাস করি। ভগবান যেমন আছেন পৃথিবীতে, আমরা যেমন আছি পৃথিবীতে, যারা এই ধরাতলে সশরীরে নেই ওরাও কিন্তু এই পৃথিবীতে থাকে, আমার কাছে জিনিসটা মনে হয়। তো ওদেরকে কেন বের করবো, ওরাও তো এই পৃথিবীতে থাকার যোগ্য অধিকারী। তো সেটাই আর কি। যাই হোক, দিন যাচ্ছে, যাবে, আস্তে আস্তে লাইফ আবার আগের জায়গায় আবার ফিরে আসবে। বাই the way, বাজে এখন সাড়ে ছয়টা। আমি সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি। যাই অ্যাজ ইউজুয়াল সবসময় যেমন উঠি, উঠে এক্সারসাইজ করতে যাই। এখন তো আর বাড়ি থেকে বেরোতে পারবো না, বেরোচ্ছি না যতদিন অবধি শ্রাদ্ধ না হবে। দরকার না থাকলে আমি এখন অবধি তো বের হইনি, সৌম্য তো বেরই হয় না। পাপা মাঝে মধ্যে টুকটাক বাজার ফাজার করতে যায়, আর মা আছে, আমার মা বাবা, ওনারা খাবার দাবার কিছু প্রোভাইড করতে হলে মানে ওবিসি যেটাকে বলে, তো ওবিসি দিয়ে দিয়ে গেছে, তো চলছে, অসুবিধা হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না, দিব্যি চলে যাচ্ছে।
কুটুল কুটুল, হাই কুটুল কুটুল, ওঠো, দুধ থাকো, ওঠো, উঠবে নি, ওঠো। গুড মর্নিং বলো, চলে যাব। গুড মর্নিং বলো, চলে যাব।
দুপুর বাজে এখন দেড়টা মেবি। তো সৌম্যর তো রান্নাবান্না হয়ে খাওয়া হয়ে গেছে, ও তো এখন এক চড়া খায়। যারা যারা জানো ওরা তো জানি, যারা জানো না তা ওরা মানে সেটা হলো এক চড়া বলতে একই হাঁড়িতে সব কিছু সবজি টবজি ভাত ডাল সব কিছু একসাথে দিয়ে দেন ও খাচ্ছে। আমাকে একটু অন্যরকম লাগছে না, আমার মুখটুকু একটু অন্যরকম আছে হয়ে আছে বাই the way. তো <clears throat> আমি এখন আমি নিরামিষই খাচ্ছি, আলাদা এখানে বারান্দায় একটা সেট আপ যেভাবে আমরা বানাই সব সময় গণেশ পুজোর সময়, তো ওটাই বানিয়েছি এখানে। আমি আরও রান্না বান্না করে খাচ্ছি, ওরটা আলাদা হচ্ছে, আমারটা আলাদা হচ্ছে। তো আমি এখন যে ভাত হয়েছে ওর জন্য গালগালা ভাত সেটাই খাবো, একটু ভাজা নিয়ে নিচ্ছি। এক একজনের এক এক নিয়ম থাকতে পারে, আমাকে পুরোহিত যা বলেছে আমি তাই খাচ্ছি, ওর বাইরে কিছুই না, নিজের থেকে কোনো নিয়ম আমি অ্যাপ্লাইও করছি না, অন্য কারোর নিয়মও আমি শুনছি না, পুরোহিত আমায় যা করতে বলছে আমি তাই করছি। তো সেই আর কি, সেজন্য তেলে ভাজা খাবো, তেলে ভাজা আর গলা ভাত। একটু আলু বেগুন তারপরে ফুলকপি এসব নিয়েছি। হয়েছে হয়েছে, যে গরম হয়েছে এটাই যথেষ্ট।
আলু একটা সাইডে পড়ে রয়েছে।
কি খবর তোমার?
ভালো ভালো নেই।
খেয়েছো?
হুম।
Hello everyone, good morning. সকাল সাড়ে ছটা বাজে, আমি এখনো চোখ খুলতে পারছি না। রোদ, এই রোদের মধ্যে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? And welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে এখন সাড়ে ছয়টা। আজকে হলো মার শ্রাদ্ধানুষ্ঠান, তো বাড়িতে সেই রকম প্রিপারেশানই চলছে সারাদিন। মার নিচে হচ্ছে, এখন ঠাকুর মশাই চলে এসছে, নিচে হচ্ছে শ্রাদ্ধ। যাবো নিচে যাবো, তোমাদের সাথেও শেয়ার করব। বাড়িতেই ছোট করে শ্রাদ্ধটা করা হচ্ছে। খাওয়া দাওয়া আজকে হবে না, খাওয়া দাওয়া বাইরের মানুষের খাওয়া দাওয়া হবে কালকে। তো সেই আর কি প্রিপারেশন। আর এদিকে আমার শরীর খুব খারাপ, ও ইয়ে করার কথা ছিল, শ্রাদ্ধেতে তো বসবে, তো ওর সাথে আমারও বসার কথা ছিল, কিছু কাজ থাকে নাকি ছেলের বউয়ের। শরীর খারাপ হওয়াতে আমি আর সে কাজ আজকে আর করতে পারছি না। আমার কাজটা মোটামুটি আরও সাত দিন পরে হবে। তো সেই আর কি এতটুকুই আপডেট। চলো যাই নিচে, মার কাজ হচ্ছে সুন্দরভাবে, নিচের জায়গাটা একটু সাজানো হয়েছে, চলো তোমাদেরকে দেখাবো। স্নান টান করেছি, স্নান করে এখন একটু নিচে যাব। নিচে তো শ্রাদ্ধ চলছেই, তো আজকে আমি আর কোনো কাজ করতে পারবো না, যে সিম্পল একটা শাড়ি পরলাম সুতির। চলো যাই নিচে। শ্রাদ্ধ শান্তির হ্যাঁ কি না কেলিগা কোনা, চলো।
কাজ তো চলছেই, সাথে চলছে বাড়িঘরের জন্যই রান্নাবাড়া। এই আমাদের ঘরে এখন যে সিচুয়েশান সেই হিসেবে আমাদের আত্মীয় স্বজন মোটামুটি সবাই আজকে আমাদের বাড়িতেই আছে। যেহেতু মার শ্রাদ্ধানুষ্ঠান, সবাই আস মানে এসেছে আমাদের বাড়িতে, তো সেই হিসেবে একটু রান্নাবান্না হচ্ছে। আর ঘরে হচ্ছে আমাদের বিষ্ণু পূজা, একটু পরে তোমাদেরকে উপরে নিয়ে যাব, তখন তোমাদেরকে দেখাবো। আজকে একদম সিম্পল মেনু, ভাজা ডাল, ভেজ ডাল, তারপর পনির, পনিরের তরকারি, ফুলকপির তরকারি, আর সব কিছু সবজি দিয়ে একটা শুক্তোর মতো করা হয়েছে, চাটনি, দই, মিষ্টি, পায়েস, এতটুকুই সিমসাম করে।
মা তো স্পেশালি মাছ মাংস খেতে খুব পছন্দ করতো, কিন্তু আজকে তো ঘরের শ্রাদ্ধ, তো সেজন্য নিরামিষের ব্যবস্থা করা। আর এই যে আমাদের ঘরে হচ্ছে বিষ্ণু পুজো, সাথে সাথে ঘরের মধ্যে বিষ্ণু পুজোটাও করে নেওয়া অনেকটাই দরকার ছিল। বিকেলবেলা আছে আবার কীর্তনের অনুষ্ঠান। তো আমার শ্বশুরমশাইয়ের খুব ইচ্ছে ছিল যে বাড়িতে একটা কীর্তন হোক, আর কীর্তন দেওয়াই দেওয়াই ভালো, একটু ঘর বাড়ির শান্তির জন্য, একটু ভালো পজিটিভ এনার্জির জন্য কীর্তন দেওয়া খুবই ভালো। তো সেই আর কি, সকালবেলা শ্রাদ্ধ তো শুরু হয়ে গেছে, এখন হচ্ছে বিষ্ণু
মৃত্যুকালে
মৃত্যুকালে
পুজো।
সর্ব আলম্বনগুত্রায় প্রেতায় গোবিন্দায় সর্বফলং জলহস্মি শুভম নমো ববর্চিত্ত দেবকুলে পুষ্পায় নমঃ।
সর্ব আলম্বনপুত্রায় প্রেতায় গোবিন্দায় সর্বফলং জলহস্মি শুভম নমো নবচিত্র দেবকুলে পুষ্পায় নমঃ।
দেড়টা নাগাদ শ্রাদ্ধ অনুষ্ঠান শেষ হওয়ার পর যারা যারা আমাদের বাড়িতে নিমন্ত্রিত ছিল সেদিন সেদিন সবার খাওয়া দাওয়ার পর লাস্ট ব্যাচে আমরা সবাই বসলাম। প্রথমেই একটু শাক, পালং শাকের তরকারি ছিল, বললামই তো তোমাদের কত মেনু বলেই দিলাম, সেদিন আর কিসের মেনু, শুক্তো, ডাল ভাজা এসব দিয়ে খাওয়া দাওয়া করলাম। রাতে আবার কীর্তনের অনুষ্ঠান আছে বলে সেজন্য আমরা আবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সবাই যে যার মতন একটু রেস্ট করে নিলাম, কারণ সকালবেলা থেকে সবাই খুব ব্যস্ত। আর আমার তো লিটারেলি শরীরটা এতটাই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, বাড়িতে এত লোকজন, ওদেরও তো দেখাশোনা করতে হবে। তো সব কিছু মিলিয়ে অসুস্থ ছিলাম বটে, কিন্তু গায়ে লাগেনি একদমই। তো সারাদিনে এই মাত্র বসলাম খেতে।
না করলা কামাই, মরলে তারা চিনবে না। তাই থাকতে সময় করো আমল, ইমান করো খাটি, তোমার আমার শেষ বিছানা সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা বসে দোলাই যাবে যেদিন শ্মশান ঘাটে, বসে দোলাই।
আমার এমন ভাগ্য কবে হবে বৃন্দাবনে যাব। ওরে বৃন্দাবনের পদধূলা
হুম।
জয় হরি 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 জয় রাধে শ্যাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম।